হে allah, আমি আপনারই বান্দা, অথচ আমি আপনার অবাধ্য হয়েছি। আপনার দেওয়া নিয়ামতকে অবহেলা করেছি, আপনার হুকুম ভেঙেছি। আমার অন্তর গোনাহে কালো হয়ে গেছে, আমার জীবন ভুলে ভরে গেছে। হে পরম দয়ালু, আপনি যদি আমাকে মাফ না করেন তবে আমার আর কোনো আশ্রয় নেই। আমি আপনার দরজায় ফিরে এসেছি, যেমন পথহারা সন্তান মায়ের কাছে ফিরে আসে। হে allah, আমার অতীতের সব পাপ মাফ করে দিন, ছোট হোক বা বড়, গোপন হোক বা প্রকাশ্য। আমার অন্তরের অন্ধকার দূর করে দিন, চোখের পানি দিয়ে আমার হৃদয়কে ধুয়ে দিন। আমাকে এমন শক্তি দিন যেন আমি আর কখনও আপনার অবাধ্য পথে না যাই। আমার শেষ নিঃশ্বাস যেন লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে হয়। কিয়ামতের দিন আমাকে আপনার আরশের ছায়ায় রাখুন, আমাকে জান্নাতুল ফিরদাউসে দাখিল করুন। হে allah, আমি আপনার মাফের আশায় বেঁচে আছি, আপনার দয়ার উপর নির্ভর করছি। হে পরম ক্ষমাশীল, আমাকে কবুল করুন।